Redmi আবারও একটা অফিসিয়ালি মোবাইল লঞ্চ করে দিল, redmi 14C, মাত্র 13,999 টাকায়। এত কিছু। আমরা প্রথমে আনবক্সিং করার জন্য প্রথমে আমরা এটা ধীরে ধীরে খুলে নিই, দেখি ভিতরে কি। প্রথমে একটা কেস, খুবই নর্মাল, তো মোটামুটি চলে। তারপরে আমরা পাবো কিছু ম্যানুয়াল, ব্যবহারের জিনিসপত্র। পরে মোবাইল 30, মোবাইলটা সাইড পেয়েছি নিলাম। 33 ওয়াটের চার্জার, খুবই একটা বড় একটা চার্জার, এবং একটা কেবল, টাইপ সি কেবল, আর একটি পেয়ে যাবেন সিম কিংবা ই করার জন্য একটা পিন। তো আমি মোবাইলটা প্রথমে আমি দুঃখিত, কারণ হচ্ছে গিয়ে আমার কাছে আপাতত কোনো মোবাইল নেই। আমি সত্যি কথা বলতে আমার পার্সোনাল ইউজের জন্য আমি মোবাইলটা কিনছি। ডিসপ্লে সেকশনে চলে যাই। ডিসপ্লেতে খুবই একটা বড় ডিসপ্লে, ডিসপ্লে হচ্ছে 6.88 ইঞ্চি IPS LCD display. তবে এখানে একটা বড় কিছু প্রোভাইড করছে, 120 হার্টজ রিফ্রেশ, মানে একটা গেমিং এর জন্য মোটামুটি একটা ভালোই। তবে স্কেলিং এবং ইউআই কিছুটা আর উন্নত করতে পারতো, এখানটায় তারা একটু পিছিয়ে পড়ল। আর যাই হোক, প্রসেসর দিক দিয়ে তারা মোটামুটি আমার কাছ থেকে যেটা পার্সোনালি মনে হয়েছে খুবই একটা ভালো একটা প্রসেসর দিয়েছে। এটা 15-16 হাজার টাকার সাথে ই করলে দেখা গেছে যে কিছুটা এগিয়ে থাকবে। তারা প্রসেসর হিসেবে ব্যবহার করছেন হিলিও G81 ultra. এখানে কোর রয়েছে এইটা, প্রথম কোর হচ্ছে গিয়ে আপনার 2X Cortex A75, মোটামুটি না অনেকটাই ভালো, আমি মনে করি অনেকটাই ভালো। এখানে 2.0 গিগাহার্টজ প্লাস হচ্ছে গিয়ে 6 6 6 আটটা কোরের মধ্যে দুইটা কোর হচ্ছে গিয়ে A75 এবং ছয়টা কোর হচ্ছে গিয়ে A50, মানে মোটামুটি না অনেকটাই ভালো লাগছে আমার প্রসেসরটা, 1.8 গিগাহার্টজ। আর র্যাম হিসাবে পেয়ে যাচ্ছেন 6 জিবি র্যাম। এটা কিন্তু অফিসিয়ালি মোবাইল। এই ভেরিয়েন্টের চারটা মোবাইল মনে হয় লঞ্চ হয়েছে, 6, 4, 6 এবং 8। আর অফিসিয়ালি মোবাইল হচ্ছে 6 128। তো আমি অফিসিয়ালি মোবাইলে রিভিউ করতেছি, আনঅফিসিয়ালি কেনার জন্য আমি নাই করব, কারণ অনেকটা সমস্যার সম্মুখীন হতে পারেন। তো 6 128 LPDDR4X র্যামের টাইপ এবং 6 128 জিবি র্যাম এবং মাইক্রো SSD support 1 terabyte, এবং তার সাথে পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং তার সাথে থাকবে 2 মেগাপিক্সেলের ড্যান্স।
এবং এটা কিছুটা আলোতে মোটামুটি ভালোই ছবি দেয়। আমরা কিছুটা কিছু দেখতে পাচ্ছি যে কিছু ছবি ক্লিক করলে দেখলাম মোটামুটি আলোতে ভালোই ছবি দিতে পারে, কিন্তু বাট এই অন্ধকারে একটু আর কি নয়েজ টয়েজ দিয়ে আর কি এটা মানুষই করে দেয়। আর যাই হোক, ওটা মানিয়ে নেওয়ার মতো এটা চলে। তো এরা যে 13,999 টাকায় যে এত একটা কিছু মোবাইল দিতেছে, এটি সবচেয়ে বড় বিষয়। এটা নিয়ে থাকেন, এত বেশি যায় না। আর যাই হোক, ব্যাটারি সেকশনে আসলে বড় একটা ব্যাটারি এবং তার সাথে একটা বড় একটা চার্জার পেয়ে যাবেন। 5160 অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন, তার সাথে 18 ওয়াট চার্জার। আসলে কিন্তু 18 ওয়াট চার্জার নিয়ে আবার একটু ডরাই যাই না, 33 ওয়াটের চার্জার পাবেন। বক্সিং চার্জার মানে বক্স আনবক্স করলে অবশ্যই 33 ওয়াট চার্জারটা নিয়ে তারপর দোকান থেকে আসবেন। এখন বলি গেমিং টেস্টে আমরা পাবজি রান করে দেখছিলাম। পাবজিতে খুবই, আপনারা একটা কথা বলে নেই, 13,999 টাকা আসলে এত একটা হাই খেলা যায় না। তবে আমার মতো ওই যে ছোটো মোটো মধ্যবিত্ত যারা ফ্যামিলি আছে তাদের জন্য মানে ছোটো মোটো মোটামুটি খেলা ইয়ে আছে। আর যাই হোক, আপনারা এত হাই এফপিএস খেলতে পারবেন না, একটু হিটিং মিটিং এর সমস্যা হতে পারে, হিটিং হলে মাঝে সাথে ল্যাগ ট্যাগ দিতে পারে, এইটাই আর কি। আর যাই হোক, সর্বোচ্চ আমরা পাবজি রান করছিলাম আলট্রাতে, মানে সর্বোচ্চ এফপিএস এ মোটামুটি আধা ঘন্টা গেম প্লে করার পরে আমি যা বুঝতে পারলাম একটু একটু মধ্যে মধ্যে ল্যাগ ট্যাগ দেয়। তবে ফ্রি ফায়ার গেম আর সবচেয়ে বেশি চলছিল। ফ্রি ফায়ার আমরা আলট্রাতে সর্বোচ্চ আলট্রাতে খেলতেছিলাম, মোটামুটি দেড় ঘন্টা কিংবা 2 ঘন্টা পর এফপিএসটা ডাউন হবেই, বাট ল্যাগের পরিমাণ পাবজি সাথে খুবই কম। তো লো এফপিএস এ কিংবা লো ইয়েতে খেললে সর্বোচ্চ বেটার পারফরমেন্স পাবে। তো আমরা কিছু আরো গেম প্লে প্লে করে দেখলাম, মোটামুটি ভালো আছে এই বাজেটের মধ্যে। আমি মনে করি ওয়ান অফ the best একটা মোবাইল হচ্ছে redmi 14C। আমি কিন্তু কারো কোনো স্পন্সর ভাবে আমি ভিডিও করতেছি না, আমার পার্সোনালি ভালো লাগছে সেই জন্য আপনাদের কাছে আমি রিভিউটা করা। তো চ্যানেলটা, ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে।